জিৎ, শুভরাত্রি। খেয়েছো? একদম ঠিক করেছো এসে। বলো, কি খেলে? কারেন্ট নেই। কি খাবার খেলে গো? খেতে গিয়েছিলাম, খাবার খেতে। হুম, আমিও খাবার খেয়ে এলাম। খাবার খেলাম, একটু বসলাম, তারপরে এসছি।
আমার তো শরীরটা খারাপ, তাই 9:30টার মধ্যে খাবারটা খেয়ে নিয়েছি। তুমি তো 8:40-এ গেছিলে। আমাদের দেরি করেই খেতাম। কি বলো তো, যদি না আমি 9টা থেকে 10টার মধ্যে যদি না খাওয়া দাওয়াটা, এখনের কথা বলছি না, মানে আগের কথা বলছি আর কি, এখনও সেম। এখন হচ্ছে যাচ্ছি, খাচ্ছি, চলে আসছি, সেটা একটা আলাদা। না হলে 10টা বেজে যায় আসতে। তো যদি না 9টা থেকে 10টার মধ্যে যদি না কমপ্লিট করি না খাওয়া দাওয়াটা, তাহলে হচ্ছে আর লাইভটা আসতে পারবো না ঠিক মতো। যখন লাইভ করতাম না তখন 11টা বেজে যেত। এখনও বাড়ির সবাই 11টাতেই খায়, আমি আর আমার ছেলেই তাড়াতাড়ি খেয়ে নিই, নাহলে আমরা দেরি করেই খাই। এই তো নিচে এখনও এই খেতে বসেছে ওরা। ওরা যখন উঠবে তখন অনেকটা দেরি। তবু আজকে কেন বসে গেছে, কারেন্ট নেই, তারপরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, নাহলে আরও দেরি করে খায়। রুটি খেয়েছি, রুটি আর একটা সবজির তরকারি ছিল। আমার তো এখন সব জিৎ, বলো কি খাবার খেলে? চুমকি বৌদি এলো নাই কেন? কোথায় এলো না? এই তো। কারেন্টটা কি নেই নাকি আমি সুইচটা দিইনি বলে শোনা যাচ্ছে না? তুমিই শুনতে পাচ্ছ না, সবাই শুনতে পাচ্ছে। মাছ রুটি, মাছ দিয়ে রুটি কিভাবে খেলে?
আধার আলু নেই কেন? ও, আলু, আলো, সরি, তুমি আলো। কারেন্ট চলে গেছে। তুমি আবার বলছো আলু। কিভাবে খাবে? কেন, কিভাবে খাবে না? কারেন্টটা কি নেই নাকি সুইচটা দেওয়া নেই? দেখি দাও। না, কারেন্ট আসেনি এখনো। বাইরে এত ঝড়ের মতো বাতাস চলছে, ঝড় যেরকম, প্রচুর বাতাস দিচ্ছে। Good night Gautam মানা। গলাটা বসা বসা লাগছে কেন? বিয়ে বাড়িতে ঠান্ডা খেয়েছো? জ্বর। বিয়ে বাড়িতে আমি খেতেই পারিনি। বিয়ের দিনকে যা খেয়েছিলাম খেয়েছিলাম, বউ ভাতে আর উঠতে হয়নি, শুয়ে রয়ে গেছি।
শুয়ে পড়েছে আমার ছেলে আর তোমার জামাইবাবু শুয়ে পড়েছে। এত সুন্দর ওয়েদারটা না, দারুণ ঘুম ধরবে যদি জানালাটা খোলা থাকে, কিন্তু আমি জানালা খুলে ঘুমোতে পারবো না, ঠান্ডা লেগে যাবে। আমি তোমার হিরোইন? আমি জিরোইন এখন, আর হিরোইন নেই। যা অবস্থা হয়েছে আমার। মহাদেব ভাই আবার number 1 like, thank you. তুমি আমার কলিজা পরাণ। ওরে বাবা, এত কিছু বলো না, আমারই পরাণটা একবারে ফেটে যাবে। পম্পা, চিন্তা করো না, সব ঠাকুর সব সেরে যাবে। না না, চিন্তা করছি না। আমার কিন্তু কোনো দিদি নাই, তাই তোমাকে দিদি বলি। একদম, দিদি থাকলেও বলতে পারো, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, আগের মতো তো হয়ে যাব, কিন্তু একটু তো সময় লাগবে। হুম, তখন এলে না, এখন বলছো শুয়ে পড়লাম দিদি, সকালে ডিউটি আছে।
তাই না কি গো, খুব ভালো দিদি ভাই? কিটা কি খুব ভালো? কিটা খুব ভালো? ঘুমাবো ঘুমাবো। আজকে সকাল থেকে শুধু 1 ঘন্টা লাইভ করেছিলাম, তারপরে দুপুরে আসবো বলে আসিনি, ঘুমিয়ে গেছি। আচ্ছা, তারপরে খাওয়া দাওয়ার পরে আসবো বলে তখনও আসিনি, ঘুমিয়ে গেছি। শুধু সন্ধ্যাবেলায় এসছি আর এই এখন আর আসিনি, বুঝলা? 2027 কি আছে মনে না ভুলে গেছো? মনে আছে, মনে আছে। আমি খুব ভালো। কি করে বুঝলে? নাও তো ভালো হতে পারি। হ্যাঁ, জলদি ঘুমিয়ে যাব। কথাগুলো মিষ্টি লাগে জানি না। ধীরাজ, কি খেয়েছো বলো? আর ধীরাজ, তুমি কি আমায় নিরামিষ খাওয়া শিখিয়েই ছাড়বে নাকি? ইনস্টাতে যা ভিডিও দিচ্ছ। আজও রুটি ঘুগনি? রোজ খাও রুটি ঘুগনি? একই খাবার খেতে ভালো লাগে? কালকেও তো খেয়েছিলে রুটি ঘুগনি।
অজয়, খাওয়া হয়েছে অজয়ের? খুব ঘুম পাচ্ছে? তাহলে ঘুমিয়ে পড়ো। আমি এখন 12টা পর্যন্ত, তার আগে ঘুমোবো না। রুটি আলু ভাজা খাই আর কিছু তরকারি খাই রোজ রোজ কই। তুমি কালকেও বলেছিলে ঘুগনি। এক কাজ করবে ধীরাজ, আমি এক ধরনের, আচ্ছা তুমি পেঁয়াজ আদা রসুন খাও না খাও না সেগুলো? যদি পেঁয়াজ খেয়ে থাকো তাহলে আলু কাটবে, মানে তুমি না, বাড়ির লোককে কাটা করাবে। আলু, গাজর, আচ্ছা তারপরে ঢ্যাঁড়স, তারপরে বরবটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মানে সবজি যেগুলো টুকটাক থাকবে আর কি। পটল থাকলে দু একটা দেবে, কুঁদরি থাকলে একটা কি দুটো দেবে। সব সবজি মিক্সড করে ভাজা করে রুটি খাবে, দারুণ লাগে। যেদিনই তুমি ঘুগনি খাও সেদিনই আমি বলছি, আদা রসুন পেঁয়াজ খাও তুমি? সকালে ডিউটি আছে। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। তোমার কথা একদম জবাব দিচ্ছ না, তোমার কথা একদম তুমি জবাব, আমার কথার আমি জবাব দিচ্ছি না। ঢ্যাঁড়স মানে হলো ভেন্ডি, লেডিস ফিঙ্গার, পেঁয়াজ রসুন এই সব খাই আমি, শুধু কারো জীবনটা খাই না। আচ্ছা পেঁয়াজ রসুন খাও তাহলে ওই সবজি ভাজাটা ভালো লাগবে। ঢ্যাঁড়স, কুঁদরি, পটল, তারপরে গাজর, আলু, বরবটি আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সব কিছু করে সরু সরু লম্বা লম্বা করে কাটতে হবে। কাঁচা লঙ্কাকেও সেম চার ফালি করতে হবে, দিয়ে সবগুলোকে ভাজতে হবে। লাল লাল ভাজা হবে, টানা টানা আর কি, ঝরঝরে, দারুণ লাগে খেতে।
ভেন্ডি খাও না? ধুর, তাহলে কি খাও তুমি? আমার ভেন্ডি ভীষণ ফেভারিট। ভেন্ডি ভাতে বলো, ভেন্ডি টক বলো, ভেন্ডি ভাজা বলো, আমার ভেন্ডিটা খুব প্রিয়। ভেন্ডি, কচু। জীবনে হাফের বেশি জিনিস টেস্ট করনি তুমি, বেকার মানুষ। কি রান্না করব আজকে তো আমাকে শেখাও অজয়কে। ও, কি রান্না করবে আমি তোমাকে শেখাবো? আলু সেদ্ধ ভাত করো, চিকেন করো, মাটন করো। জিৎ ভাই বলো, তোমার ঘুম পাচ্ছিল যে? ঘুম ভেঙে গেছে? মফিজুল ইসলাম, আম্মু চিনছেন আমাকে? আজকে আপনাকে আইডিতে ঢুকে অনেক দেখেছি, যে দুষ্টামি করেন আপনি। কি দুষ্টামি করি আমি? দাঁড়া, ঠিক না দিলে বসা যাচ্ছে না। আজ ছুটি হলো, ওই জন্য তোমাকে জিজ্ঞেস করছিলাম কি রান্না করব। চিকেন ভাত করে নাও। চিকেন কষার ভাত ভালো খাওয়া হবে। হ্যাঁ বলো। মানুষ মারলে কেন শুয়ে থাকে, এগুলো শুনে আমি হাসতে হাসতে।
আসলে শরীরটা খারাপের জন্য ঠিক মতোভাবে ভিডিও মানে ভালোভাবে বানানো হয় না, কোনো রকমে পোস্ট করতে হয়, করা হয়। না পারলেও করে খেতে হবে। আমার হাতে রান্নাটা তুমি পাবে কোথায়? সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, thank you. কষ্ট হচ্ছে আপনার, বসতে একটু অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে শুয়ে পড়ি, আর শুয়ে পড়লেই ঘুম ধরে যাবে। রাতে খেয়েছি রুটি। কারেন্ট আর এলো না। বাহুবলী।
তোমরা আবার এক একটা কথা বলো। বাহুবলী, হ্যাঁ। কষ্ট হলে শুয়ে পড়েন। না, ঘুম পাচ্ছে হালকা আর কি, অসুবিধা নেই, ঠিক আছে। একটু দেরি করে ঘুমাবো। বলছি অসুবিধে নেই। আমি বলছি তোমরা যে এক একটা কথা কোথা থেকে পাও জানি না, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। আমার দিদি বাহুবলী। তোমার পরিবারে আসবো একদম। কি ভিডিও বানাও তুমি? কি ভিডিও বানাও? অর্ডিনারি, হ্যালো, বলো, কেমন আছো অর্ডিনারি? ভালো। কি করছো বলো? এতটুকু সহ্য করতে পারবো না। আমি ঘুমাবো, তোমরা থাকবে লাইভে? হ্যাঁ গো, অর্ডিনারি চিনতে পারছি, কেন ভুলে যাব? এত স্মৃতিশক্তি কমজোর আমার নয়। দিদি, মানুষ মরলে শুয়ে যায় কেন? জানি না কেন শুয়ে যায়।
মানুষ মরে গেলে শুয়ে যায়, কারণ জানে যে সে উঠে পড়লে বাকিরা সবাই শুয়ে যাবে। সবুজ, হ্যালো, বলো। আপনার ঘুম পড়ার খুব প্রয়োজন। হ্যাঁ গো, ঘুমোবো। ওই তো, সে যদি উঠে পড়ে বাকিরা সবাই শুয়ে পড়বে, ওই জন্য। ঠিক আছি, বলো সবুজ, ঠিক আছি। ঠিক আছি এখন আগের থেকে।